দুঃখ হয় এখানে যে স্বাধীনতা বিরোধী তাদের যে দোসর এখনও তারা থাকে বাংলার মাটিতে আর স্বপ্ন দেখে ওই পাকিস্তানের। তাদের পেয়ারে পাকিস্তানের কথা তারা কখনো ভুলতেই পারে না। কাজে এই পেয়ারে পাকিস্তানের কথাটাও তাদের ভুলিয়ে ছাড়তে হবে, যেটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। ওই পরাজিত শক্তির দালালি করলে চলবে না, এবং পরাজিত শক্তির যারা দালাল তাদের অস্তিত্ব তাদের বাংলাদেশে থাকবে না। যারা আওয়ামী লীগের আদর্শে বিশ্বাস করেন, জাতির পিতার আদর্শে বিশ্বাস করেন, তাদেরকে সবসময় এই প্রতিজ্ঞাই করতে হবে যে এই বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, স্বাধীনতার যে পতাকা উড্ডীয়মান, সেই লাল সবুজ পতাকা বিশ্ব দরবারে সবসময় মর্যাদার সাথে উড্ডীয়মান থাকবে। এই পতাকার মর্যাদা, এই দেশের অমর্যাদা কেউ কখনো এর মর্যাদা হানি করতে পারবে না, এটা আমরা দেব না। শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা এই পতাকার মর্যাদা আমরা রক্ষা করব। 21 বছর সময় নষ্ট হয়ে গেছে, আর একটা দিনও একটা ঘন্টাও সময় নষ্ট করতে চাই না। বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রাকে আমরা অব্যাহত রাখতে চাই। সেইভাবে চিন্তা করেই কিন্তু সকলকে কাজ করতে হবে। একটা দল করা, এটা কিন্তু শুধুমাত্র দল করা না, এটা হচ্ছে একটা আদর্শকে বাস্তবায়িত করা, যে আদর্শ জাতির পিতা দিয়ে গেছে।